তুমি মিথ্যা বলছো ইউ আর লাইং এটা কোনো ব্যাপার না ইট ডাজেন্ট ম্যাটার তুমি সবসময় ঠিক ইউ আর অলওয়েজ রাইট একদমই না অ্যাপসুলিটলি নট তুমি কি এটা চাও ডো ইউ ওয়ান্ট ইট তুমি কী বললে হোয়াট ডিড ইউ সে দিনটি ভালো হোক হ্যাভ এ নাইস ডে আমি তাই মনে করি আই থিঙ্ক সো এটা আলাদা ইটস ডিফারেন্ট এটি সম্পর্কে চিন্তা করুন থিঙ্ক অ্যাবাউট ইট ডান দিকে এগিয়ে যান গো রাইট অ্যাহেড আমি লক্ষ্য করেছি আই হ্যাভ নোটিসড এটা কিছুই না ইটস নাথিং এটা মানে কি ডু ইউ মিন ইট আমি কাউকে চিনি না আই ডোন্ট নো এনিবডি এটা অবিশ্বাস্য ইটস ইনক্রেডিবল তিনি খুব স্মার্ট হি ইজ সো স্মার্ট আপনাকে স্বাগতম ইউ আর ওয়েলকাম আমরা কি প্রায় সেখানে আর উই অলমোস্ট দেয়ার কি ভয়ানক আবহাওয়া ওয়াট থেরিবল ওয়েদার আমি এটা পছন্দ করি না আই ডোন্ট লাইক ইট